আজকে প্রথম কর্মসূচি হিসেবে এয়ারপোর্ট থেকে আসার সময় ককসবাজার জেলা বিএনপির কার্যালয়ে দেখলাম একটা ধ্বংসস্তূপ। বিগত 4 আগস্ট, 5ই আগস্টের গণবিপ্লবের আগের দিন সারা বাংলাদেশের অন্যান্য জায়গার মতোই আওয়ামী তাণ্ডবের শিকার হয় আমাদের দলীয় কার্যালয়। স্বাধীনতা যুদ্ধের সময় যেমন হানাদার বাহিনী আমাদের এই দেশের মুক্তিযোদ্ধাদের, স্বাধীনতা সংগ্রামীদের বসত বাড়ি জ্বালিয়ে দিত, একই কায়দায় আমাদের দলীয় কার্যালয় আওয়ামী তাণ্ডবের শিকার হয়। বাংলাদেশে এরকম বহু বিএনপি কার্যালয় তারা জ্বালিয়ে দিয়েছে। গত 15-16 বছর যাবৎ ফেসিবাদ যেভাবে বাংলাদেশের বুকের উপরে, বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল, তার অবশ্যম্ভাবী পরিণতি হচ্ছে গণবিপ্লবের মধ্য দিয়ে তাদের উৎখাত। পৃথিবীর ইতিহাস, সভ্য দুনিয়ার ইতিহাস, কোনো স্বৈরাচার, কোনো ফেসিবাদ কখনোই স্বাভাবিক পদ্ধতিতে সরকার থেকে বিদায় নেয় না। সারা পৃথিবীর বহু নজির আমি আপনাদের সামনে দিতে পারবো। সবসময় ফেসিবাদের পতন, স্বৈরাচারের পতন নির্মম হয়, মর্মান্তিক হয়, অস্বাভাবিক হয়। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের বিদায় হয়। বাংলাদেশেও তাই হয়েছে। আমরা নতুনভাবে বাংলাদেশে গণবিপ্লবের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশের নতুন স্বাধীনতা দিবস পেয়েছি। প্রকৃতপক্ষে বাংলাদেশ করদ রাজ্য হওয়ার দ্বার প্রান্তে ছিল। সেই অবস্থা থেকে আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সংহত করতে পেরেছি। এই জন্য শত সহস্র শহীদের রক্ত দিতে হয়েছে। প্রায় 22,000-এর মতো মানুষ আহত হয়েছে, দুই চোখ অন্ধ হয়েছে, শতাধিক এক চোখ অন্ধত্ব নিয়ে বসবাস করছে, কয়েকশো পঙ্গু হয়েছে কয়েকশো। গত কয়দিন আগের রিপোর্ট অনুসারে 1423 জন মানুষ শহীদ হয়েছেন, মানব জমিনের রিপোর্ট। তার আগ পর্যন্ত পরিচালিত জরিপ অনুসারে 875 জন মানুষ শহীদ হয়েছেন, ছাত্র জনতা।
সারা বাংলাদেশে বিগত 15 বছরে প্রায় 700 মানুষ গুমের শিকার হয়েছে। আমি নিজেও গুমের শিকার হয়ে নির্বাসিত জীবনযাপন করতে বাধ্য হয়েছি। 2700-র মতো মানুষ ক্রস ফায়ার সহ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং প্রায় 2600 কতজন আমার ঠিক মনে নাই, মোর দেন 2600 রাজনৈতিক নির্যাতনের শিকার হয়ে আওয়ামী সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে। এগুলো সংক্ষিপ্ত বিবরণ বাংলাদেশের বিগত ফেসিবাদের সময়ে বাংলাদেশের অবস্থা কী ছিল তা বোঝার জন্য এটা সংক্ষিপ্ত বিবরণ। সারা বাংলাদেশের মতো কক্সবাজারেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন সংগ্রাম আমরা দেখেছি এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জেলা পর্যায়ের বিভিন্ন জেলায় যেভাবে আন্দোলন সংগঠিত হয়েছে তার মধ্যে ককসবাজার অন্যতম।
তিনজন শহীদ হয়েছে।
যারা শহীদ হয়েছে তার মধ্যে আমার গ্রামের আমার সন্তানের মতোই একজন আছে, ওয়াসিম আকরাম। সে আমাকে তার 2-3 সপ্তাহ আগে দেখতে গিয়েছিল শিলংয়ে। ভাবতেও পারেনি, মাত্র 20-21 বছর বয়স হবে তার, সে আন্দোলনে শহীদ হয়েছে। বাংলাদেশে ছাত্র আন্দোলনে সে দ্বিতীয় শহীদ, সম্ভবত 16ই আগস্ট নয়, 16ই আগস্টে প্রথম শহীদ, 16ই জুলাই, দুঃখিত আমি, 16ই জুলাইয়ের ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ রংপুরের সাইদ, দ্বিতীয় শহীদ ওয়াসিম আকরাম চট্টগ্রামে শহীদ হয়। ককসবাজার আরও দুই সন্তান এই জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে। আমরা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ, বৈষম্যহীন, সাম্যভিত্তিক, মানবিক মর্যাদা ভিত্তিক প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ এবং সারা জাতির বিপ্লবোত্তর যে আকাঙ্ক্ষা, যে আশা, যে অভিপ্রায় সৃষ্টি হয়েছে সেটা পরিপূরণের দায়িত্ব বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষের। আমরা আহ্বান জানাই, আমরা যেন পরস্পরের অধিকারের প্রতি স্বীকৃতি দেই, একটি প্রকৃত গণতান্ত্রিক, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক, সাম্যভিত্তিক, মানবিক মর্যাদা ভিত্তিক আইনের শাসনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যেন আমরা সবাই আমাদের কণ্ঠ সবসময় উচ্চে রাখি, আন্দোলন অব্যাহত রাখি। যতদিন পর্যন্ত একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হবে, একটি নির্বাচিত সংসদ প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমরা গণতন্ত্রের জন্য এই সংগ্রাম চালু রাখতে হবে। আমরা অবশ্যই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল উদ্যোগকে স্বাগত জানাবো এবং সহযোগিতা করব। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হওয়া মানে জাতি ব্যর্থ হওয়া। সুতরাং এই সরকারকে ব্যর্থ হতে দিতে পারি না আমরা। জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে এখনও অব্যাহত আছে। বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির জন্য ষড়যন্ত্রকারীরা এখনও প্রচেষ্টা চালাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। সুতরাং এই সমস্ত অস্থিরতা যাতে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে বাধাগ্রস্ত না করতে পারে, সেজন্য আপনারা সবাই সজাগ থাকবেন এবং সবাই ভূমিকা রাখবেন। এখানে গণমাধ্যমের ভূমিকা সর্বোচ্চ। আপনারা সর্বরকম সহযোগিতা দিয়ে বাংলাদেশের সামনের দিনের গণতান্ত্রিক অভিযাত্রাকে সফল করবেন। আজকে এর বেশি কিছু বলতে চাই না। ধন্যবাদ, আপনাদের সাথে দেখা হবে আবারও।